আমাদের এই শ্রেণীতে আমি এখন দুইটা শিক্ষার্থীকে উপস্থিত করব। চলে আসো, তোমরা দেখবা এবং একটু দুজনে চলে আসো, আর এ সাইডে আসো। আমি নাম বলতে পারবো, তোমরা সবাই একসঙ্গে নাম বলবে। কি নাম বলো তো? নাম কি বলো? এবার মিল বলা লাগবে, দুইজনের মধ্যে কি মিল আছে বলো তোমরা দেখি, জোরে বলো। এক না, একজন হাত করা লাগবে, একসঙ্গে বলা যাবে না। আহ, বলো অনেক কি মিল আছে?
জেরিনের টাই আছে, তাসফিয়ার টাই নেই।
যে এটা তো মিল হলো না, এটা তো অমিল হয়ে গেল। জোরে বলো, তুমি বলো।
দুজনে শিক্ষার্থী, দুজনে চতুর্থ শ্রেণী পড়ে।
সে বলেছে যে দুইজনে শিক্ষার্থী মিলের কথা, সে দুজনে চতুর্থ শ্রেণীতে পড়ে, একটা তালি দিই। আর কি মিল আছে বলো? দুইজনে ছাত্রী, কি দুইজনে? আর কি মিল আছে বলো? দুইজনে মেয়ে, তাই না? এটা মিল আছে। আর কি মিল আছে বলতে পারবে তোমরা? আর কি আছে? তাসফিয়ার রুল কত? এদিকে এসো, তাসফিয়ার রুল কত বলো? কত? সাতাশ। জেরিনের রুল কত বলো? এক। তাহলে এটা তো একটা মিল নাই, কারণ হলো তা আর অমিল হলো তাসফিয়া একটু অপরিষ্কার আছে, তাই না? জেরিন পরিষ্কার আছে। এখন পরিষ্কার থাকলে কি হবে আর পরিষ্কার না থাকলে কি হবে? আমরা যখন অপরিষ্কার থাকবো তখন আমাদের মন ভালো থাকবে না, বিভিন্ন রোগে আমাদের কি করবে? আক্রান্ত করবে। তখন আমাদের পড়াতে মনোযোগী হবে না, খাওয়াতে মনোযোগী, খাওয়া দাওয়াতে মনোযোগী হবে না, স্কুলে আসতে মনোযোগী হবে না। যখন আমরা পরিষ্কার থাকবো, পরিপাটি হয়ে থাকবো, তখন আমাদের স্কুলে যত ভালো লাগবে, সুস্থ থাকবো। দেখা যাবে যে আমি পরিষ্কার, আমার বান্ধবীরা আমার সঙ্গে মিশবে। আর আমার গাতে যদি দুর্গন্ধ হয়, ঘামের যদি গন্ধ বের হয়, কেউ কি আমার সঙ্গে মিশবে? কেউ কি মিশবে? যদি এর মাথায় ধরো উকুন থাকলো, তাহলে এর কাছে কেউ যাবে? মনে করো জেরিনের মাথায় উকুন থাকলো, তাহলে জেরিনের সাথে কেউ মিশবে? মিশবে না। তাহলে আমরা এইভাবে সবসময় দেখবো, পরিষ্কার রাখবো। যেরকম দেখো, আহ, তাসফিয়ার টাই নাই, জেরিনের টাই দেখাও, জেরিনের টাই আছে, এর মাথায় ব্যান্ড নাই, জেরিনের মাথায় ব্যান্ড আছে। জেরিনের মাথা দেখো একটু সুন্দর করে পরিপাটি করে ফার্স্ট ট্রেন আছে, আর এর গুলো দেখো সব একটু এলোমেলো করা আছে, তাই না? আবার পোশাক আশাকের ব্যাপারেও একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা লাগবে, থাকা লাগবে না? তাহলে আমরা বাড়িতেও বলবো, ও, ঘড়ি, ও জেরিন বলছে যে এর হাতে ঘড়ি আছে, ওর হাতে ঘড়ি নাই। ঘড়িটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার বহন করে না, ঘড়ি না থাকলেও সমস্যা নাই। তবে আমরা যে জিনিসটা ব্যবহার করব সেই জিনিসটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো। তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। কিসের অঙ্গ? তাহলে আমার সঙ্গে সঙ্গে বলো, পরিষ্কার পরিচ্ছন্নতা
পরিষ্কার পরিচ্ছন্নতা।
ইমানের অঙ্গ। আমরা পরিষ্কার থাকবো, অন্যকে পরিষ্কার থাকতে
অন্যকে পরিষ্কার থাকতে
সহযোগিতা করব।
সহযোগিতা করব।
সবাইকে ধন্যবাদ।